নতুন দিনে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। গতকাল দেখিয়েছিলাম এই সালোয়ারের ডিজাইনটা আর্ট করা, তাই আজকে সেলাইটাও তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু সালোয়ারটা সম্পূর্ণ কমপ্লিট হয়নি, নিচের কাজটা একটু বাকি রয়ে গেছে, তারপরও যতটুকু হয়েছে তোমাদের সাথে শেয়ার করে দিলাম, বাকিটা আবার অবশ্যই আবার শেয়ার করে দিব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ কাজটা দেখতে থাকো কিভাবে কাজটা করেছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কালকে যেহেতু আমি সালোয়ারের আর্টটা দেখিয়েছি আর কাজটাও আমি বলেছিলাম যে লাখনৌ স্টিচ দিয়ে করব, তাই দেখো আমি কিন্তু লাখনৌ স্টিচ দিয়ে সম্পূর্ণ কাজটা কমপ্লিট করেছি। এটা ব্যাক স্টিচ বলা চলে বা লাখনৌ স্টিচও অনেকে বলে, যেহেতু এই কাজগুলো বেশিরভাগই কাশ্মীরি কাজ বা লাখনৌ কাজের মধ্যেই পড়ে, কলকা ডিজাইন। তাই আর আমি যেহেতু রেশমি কালার মানে রেশমি যে সুতাটা হয় সেই সুতাটা ইউজ করতেছি, তাই আমি এই শিলিটা দিয়ে সম্পূর্ণ ড্রেসটা কমপ্লিট করব। রেশমি সুতাগুলো দেখো একটু বড় শিলিগুলো একটু অন্যরকম হয়। যেহেতু আপু ড্রেসটার মধ্যে হালকা কাজই চেয়েছে বলে মানে বড় কোনো কাজ চায়নি, তাই আমি ভাবলাম এই ডিজাইনটার মধ্যে এভাবে সেলাই করলেই ভালো লাগবে। যেহেতু আপু আবার ডিজাইনটা দেখিয়েও দিয়েছিল, তাই কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো প্লিজ একটা লাইক দিয়ে দিও, তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবে। আর যারা এসব আপুরা অলরেডি আমার চ্যানেলে এসেছো তাদেরকে স্বাগতম জানাই। আর প্লিজ আমার পাশে থেকেও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশনটা ক্লিক করে রেখো, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই যে দেখো আমি কিন্তু স্টিচ মানে যেই ব্যাক স্টিচটা আছে সেটা দিয়ে যাচ্ছি। তোমরা এটা এভাবেও দেওয়া যায়, আবার যে করস স্টিচ করে লাখনৌভাবে যেভাবে সেলাই করে লাখনৌ স্টিচটা সেভাবেও করতে পারো। এই যে দেখো রেশমি সুতাটা আমি কিন্তু এটা এই কালারের এক কালার নিয়েছি, আর বাকি কাজটা আমি এই শেড সুতা দিয়ে বাকিগুলো করব। ফুলটা আমি জাস্ট একটু হালকা লাইট কালার নিয়েছি, সুতাটা প্রায় সেম কিন্তু রেশমি সুতার একটু ডিফারেন্ট আছে আর কি। কিন্তু কাপড়ে যখন সেলাই করেছি দেখবে পুরাটাই সেম লেগেছে, কিন্তু সামনাসামনি একটু ডিফারেন্ট আর কি। মানে ফুলের কালারটা আমি আর একটু লাইট কালার রেখেছি, ডিপ কালারটা দিয়েছি শেডের। দেখবে শেড সুতাগুলো কিন্তু সম্পূর্ণ এই কালারের পাওয়া যায়, কিন্তু তুমি যদি লাচ্ছি সুতা এইসব কালার খুঁজতে যাও এইসব কালারগুলো লাচ্ছি সুতাতে বেশি একটা হয় না। মানে কিছু কালারগুলো কোন সুতার সাথে কোন সুতার কালার মিলবে ভালো, বা এইভাবেও অনেক সময় কাজটা করতে হয়। যেহেতু আমি এটা রেশমি সুতা ছাড়াও করতে পারতাম, কিন্তু এই কালার যে ম্যাচিং যে কালারটা পেস্ট কালার, এটা তুমি রেশমি সুতায় পাবা, কিন্তু লাচ্ছি সুতাতে ওরকম পাবা না। আর এই যে দেখো আমি কিন্তু এটাও ব্যাক স্টিচটা সুন্দরভাবে দিয়ে নিচ্ছি।
অনেক ভ্যারাইটিসের সুতা আছে, যেসব সুতার কালারগুলো অনেক সুন্দর হয়, কিন্তু সবসময় আবার সব সুতা দিয়ে কিন্তু ড্রেস সেলাই করা যায় না। এই যে দেখো, আমি ব্যাক ব্যাক ক্যামেরায় সেলাইগুলো করে নিয়েছি, যেহেতু এতগুলো সেলাই তোমাদের সাথে দেখানোটা পসিবল না, যেহেতু রোজার দিন, আর রোজার দিনে ভিডিওটা বেশি বড়ও করিনি। আর মাঝখানে কিন্তু আমি লাচ্ছি সুতা দিয়েই এই সেলাইগুলো করে যাব। আর এটা একটা জাম কালারের সুতা, আমি একটু শেড মানে পুরো ড্রেসটা শেডে রেখেছি, কিন্তু ভিতরে যে কাজগুলো দিব সেটা আমি একটু কালারফুল করতে চেয়েছি, কারণ দেখতে একটু সুন্দর লাগবে। এটা যেহেতু কুর্তি বা টু পিস, এই জন্য ওড়নাটা যাতে যে কোনো কালারের নিলে একটা ম্যাচ হয় বা দেখতে সুন্দর লাগে আর কি, এই জন্য। এটা আপু অবশ্য বলেনি, এটা আমি নিজের থেকেই করেছি। আর আপু অবশ্য আমাকে বলেছিল যদি যেটা ভালো হয় সেটা করতে, তাই আমার কাছে মনে হলো সম্পূর্ণটা এক কালারে থাকার থেকে এটা মনে হয় বেশি ভালো লাগবে, একটু কালারফুল, তাই আমি এই কালারফুল করে নিয়েছি। আর এই যে দেখো, এখন লেজি ডেজি যে স্টিচটা আছে, আমি সেই স্টিচটা দিয়ে এই পাতা ডিজাইনটা করব। যেহেতু রোজার দিনে দিনের বেলা আমার ভয়েসটা দিতে হয়, তাই দিনের বেলা অনেকটাই সাউন্ড তোমরা আশেপাশে শুনতে পাবে, তাই প্লিজ ভিডিওটা কষ্ট করে একটু দেখে নিও আর ক্ষমার দৃষ্টিতে দেখো কোনো সাউন্ডে কোনো সমস্যা হলে। রমজান মাস বলে কথা, রাতের বেলা সব ভিডিও এডিট করা বা ভয়েস দেওয়া পসিবল না, যেহেতু তারাবি পড়তে হয়, আবার শেষ রাতে উঠতে হয়, বুঝতেই পারছো। এ একটা মাস হয়তো একটু কষ্ট হবে, আর ভিডিওগুলো ওইরকমই ছোট ছোট আসবে, আর এডিটিংয়েরও একটা ঝামেলা আছে, যে কারণে অনেক সময় অনেক ভুল ত্রুটি হতে পারে, সেটা ক্ষমার দৃষ্টিতে দেখো। এভাবে লেজি ডেজিগুলো স্টিচটা আমি দিয়ে নিয়েছি, দেখতে পেয়েছো। আর এই যে মাঝখানে যে দাগগুলো, সেগুলো আমি জাস্ট ব্যাক স্টিচ সেলাই দিয়ে আমি সম্পূর্ণটা কাজ করব। আগেই বলেছি এখানে কোনো বড় সেলাই হবে না, সম্পূর্ণটাই এই লাখনৌ স্টিচ বা ব্যাক স্টিচ দিয়েই করা হবে। এখন যে ফুলের যে ডিজাইনটা, সেটা আবার ফ্রান্স not যে গিট সেলাই আছে সেটা দিয়ে আমি একটা করে এরকম দিয়ে যাব, এতে ফুলের সৌন্দর্যটা আরও ফুটে উঠবে।
ড্রেসটাও আমি এরকম মাল্টি কালারের সুতা দিয়েই করে যাব, যাতে দেখতে আরও সুন্দর লাগে। এই দেখো আমার সম্পূর্ণ কাজটা কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো আমার ইটা কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি মাল্টি কালার বলেছি দিব, এই যে মাল্টি কালার দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।